ওরে বাবারে, মেহু তো রেডি হয়ে গেছে। এই পাগলগুলোর কাণ্ড দেখে আমি পাগল হয়ে যাচ্ছি এবার সত্যি। ওটা হাতি, ওটা ইমি না। স্যালাড চলে এসেছে, দেখেছো? তো ঠান্ডা লেগেছিল একেবারেই, মুখে কোনো স্বাদ ছিল না। কিমিকে তাহলে আসবে কিমি। হ্যাঁ, টানা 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 কে খাবে?
হ্যাঁ, তোরা কি খাবি অর্ডার করো তো।
তোমায় কেউ দিচ্ছে না। ও মাম্মা শশা খাচ্ছে। কংগ্রাচুলেশনস। এটা কি ছিল? হ্যাঁ, এ মা, মানে
পুরোটাই ইমনের ক্রেডিট।
এগুলো কি বাবা? উমা, ও দেখাচ্ছে।
কি রে মেহু, কি রে,
আয়, ও বলছে আয়।
কি রে? হ্যাঁ, এগুলো আমি কি বলবো,
তুমি কি বলবে?
সত্যি আমি জানি না আমি কি বলবো। দিদি ভিডিও করছে, আমি জাস্ট স্পিচলেস। ওর ছবি তুলে দিতে বলেছে একটা, ও বলছে ওর ছবি তুলতে দেওয়া মানে একটা পরীক্ষার সমান, সেই কারণে ও পরীক্ষা দিতে চেয়ারে বসেছে। ওর মন ভরবে না ছবি তোলাতে। আলু নিয়েছে, যা বিরিয়ানির আলু নিয়ে নিয়েছে।
হ্যাঁ, আলু নিয়ে নিয়েছে বিরিয়ানি। হ্যাঁ, আলু নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, এটাকে অর্ধেক করে দিয়েছে।
এরকম করে সব কেড়ে নেবে তোর লাইফ।
সে নিক বিরিয়ানি আলুটা বাদ দিয়ে নিয়ে গেল।
জানিক নিক, বিরিয়ানির আলু দেওয়া যাবে না জীবন থেকে। Hey everyone, welcome back to our new blog. এখন আমি বেরোচ্ছি মেহুকে নিয়ে। আর বিকেলের দিকে একটু বেরোতে ইচ্ছে করে, বাট বেরোনো হয় না রোজ। আর কদিন শরীর খারাপ ছিল, একেবারেই বেরোতে পারিনি, তাই সেটা একেবারে শুধু আসলে তুলছি এখন। কালকেও বেরিয়েছিলাম মেহুর হেয়ার কাট করার জন্য, আর আজকে একটু বেরোচ্ছি। আমি জানি না কোথায় যাব, দেখা যাক কোথায় যাওয়া যায়। বাবাকে আদর করছো না তুমি আদর খাচ্ছ, কোনটা? খাউ খাউ করবে না? ওরে বাবা রে মা। জ্বরের পরে কিন্তু গায়ে প্রচণ্ড একটু র্যাশ বেরিয়ে গেছিলো, তার সাথে সাথে মুখেও। তো সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে চলে যাই, আর ডক্টর এটা সাজেস্ট করেছিলেন এই মেডিসিনটা এত ভালো যে জাস্ট দুবার ইউজ করার পরই এর রেজাল্টটা পেয়েছি। এই মা, এত দুষ্টুমি করছো কেন সোনা? খাউ খাউ করতে হবে এবার, চলো। ঝুকু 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 ঝুকু।
তো ঠান্ডা লেগেছিল একেবারেই, মুখে কোনো স্বাদ ছিল না, সেই কারণে কিছুই দিতে পারিনি এই কদিন। তাই আজকে ভাবলাম একটুখানি অল্প করে মাছ দিই, কতটুকু খাবে জানি না।
সারাদিনে নিজের জন্য সময় বলতে একেবারে নেই বললেই চলে, তবুও যতটুকু পাই একটু নিজেকে দেখে নিই, বেশ ভালো লাগে। দুপুরে মেহুকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এইটুকু সময় শুধুই আমার। এই শুধুই আমার সময়ের মধ্যে যে আরো কত কিছু থাকে তোমরা নিজেরাই দেখো। এই সব কিছু এখন আমাকে ভাঁজ করতে হবে। এবার মেহু থাকতে থাকতেই আমাকে এটা কমপ্লিট করতে হবে, নয়তো কি অবস্থা হবে তোমরা তো জানোই। এই বসে বসে এখন এগুলো সব ভাঁজ করে নিলাম।
এদিকে ও ঘুমাচ্ছে বলে একটু এডিটের কাজটা করে রাখছিলাম, আর পেছন ঘুরতেই দেখছি সে উঠে বসে রয়েছে। হ্যাঁ, কখন উঠলি তুই? পাতা উঠে পড়েছে, এত ঘুমাবে নাকি মা? বাবা তুমি খাও খাও করছো? তুমি কি এখন বেউ করতে যাবে বলে খুব আনন্দ হচ্ছে তোমার? কোথায় যাবে তুমি? দুধ। কোথায় যাচ্ছে রেডি হয়ে? ওয়ে বাবা রে, মেহু তো রেডি হয়ে গেছে। কোথায় যাবে রে মেহু? এত খুশি, এত খুশি মেহু রেডি হয়ে কোথায় যাবে? ওই মাথার ওপরে ওইটা দিয়েছি, এই যে গার্ডারটা, হ্যাঁ এটা ঝুলছে আর এরকম করে নেচে নেচে দেখছে। আয় এদিকে আয়, ঘুরু যাবো তো, আয় আয় এদিকে আয়, ঘুরু ঘুরু। ব্যাগের মধ্যে কি আছে দেখতে না, তুই ব্যাগটা নে, ওগুলো কিচ্ছু বার করতে হবে না। আমার ড্রেসিং টেবিলে তো মানে কিচ্ছুই আমি রাখতে পারি না, সে সব কিছু এই যে সাজুগুজু স্টার্ট হয়ে গেছে, সাজুগুজু করবে, সব জানেও যে কোথায় কোনটা ইউজ করতে হয়। এই যে দেখো, ভাবছিলাম যে কোথায় যাবো যাবো, ফাইনালি খিদেও পেয়ে গেছে, আর ভাবলাম একটু ঘুরু ঘুরু করতে।
কিরে,
এখানেও আজকে এর সাথে দেখা। কে রে? কে? এটা কি ছিল? হ্যাঁ, এ মা, মানে
পুরোটাই মনের ক্রেডিট।
এগুলো কি বাবা? উমা, ও দেখাচ্ছে।
আয়, ও বলছে আয়।
কি রে? হ্যাঁ, এগুলো আমি কি বলবো,
কি বলবে?
সত্যি আমি জানি না। আমি মানে হয় আমি কিচ্ছু জানি না। বাড়ি থেকে বেরোলাম, সেটাও আমি বলতে বলতেই বেরিয়েছি যে আমি জানি না কোথায় যাচ্ছি। অভি বললো জাস্ট রেডি হও, আমি বেরিয়ে পড়লাম রেডি হয়ে। কি করেছিস এগুলো তোরা? হ্যাঁ, ভাবছি কি যে এখানেও তোর সাথে দেখা হয়ে গেছে। আমি সত্যি সেটাই ভেবেছি, আমি না তোকেও খেয়াল করিনি, আমি ভাবছি কি যে ও এখানেও দেখা হয়ে গেছে।
সুজি মামু।
ও
আরে ঠিক আছে।
মেহু মেহু, পাগলগুলোর কাণ্ড দেখে আমি পাগল হয়ে যাচ্ছি এবার সত্যি। আমি আজকে এখানে ফার্স্ট টাইম এসেছি, আর ফার্স্ট টাইম এসে এরকম সারপ্রাইজ হলাম।
জীবনে কিছু কিছু জিনিস শুধুমাত্র নিজের একদমই হয় না। এই আজকের দিনটা যেমন তোমাদের সবার জন্য, আর আমি যে ওদের কাছে এতটা স্পেশাল এটা ভেবে আমি প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়েছিলাম। আমার বোন আর ভাইরা মিলে যে এইভাবে আমায় সারপ্রাইজ করবে আমি ভাবতেই পারিনি।
ঠিক আছে রাখ।
বাপরে, তোরাই পারিস এসব। হ্যাঁ, কি করছো দুষ্টু?
খিদে পেয়ে গেছে, কি খাবা?
মা, ওটা হাতি, ওটা ইমি না। জিশানটা থাকলে আমার আর ইয়ে হতো না। এই যে, এই যে।
কংগ্রাচুলেশন।
তোরা যে এত খুশি হয়েছিস। খাও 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 মা।
এই পাগলগুলোর কাজ দেখে আমি জাস্ট অবাক। হ্যাঁ, আমি তো কিচ্ছুই জানতাম না, আমার ড্রেস আপ দেখেই বুঝতে পারছো যে আমি একদম নর্মালি সাদা সিধে ভাবে বেরিয়েছি, বাট এখানে এইরকম সব সেলিব্রেট এরা করবে আমি জাস্ট ভাবতেই পারিনি। তো এই হচ্ছে আমাদের কেক, 100K special. আর আজকে আমার বাড়ির অনেককেই দেখতে পাচ্ছ না, কারণ তারা আসেনি, আমার মা একটু অসুস্থ আছে বলে মাও আসতে পারেনি। আর আমি কিছুই জানতাম না। এরপরে আবার আমি বাড়িতে
অবশ্যই সেলিব্রেট করব সবাইকে নিয়ে। সেটা
তুই নে না।
টানা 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 টানা, কেক খাবে কে মা? কেক খাবে কে? তুমি খাবে না কে?
তুমি কেক খাবে?
হ্যাঁ, তোরা কি খাবি অর্ডার করে দে।
তোমায় কেউ দিচ্ছে না।
এই তা হ্যাঁ, অর্ডার করে নাকি।
আজকেই ফার্স্ট টাইম আমি মহারানা প্রতাপ রেস্টুরেন্টটাই এলাম। আমার তো অ্যাটমসফিয়ারটা ভীষণ ভালো লাগলো, আর এত সুন্দর সারপ্রাইজ পেয়ে কার না ভালো লাগে। তবে রেস্টুরেন্টটা কিন্তু ভীষণই ভালো ছিল, আর এখানকার স্টাফদের বিহেভিয়ারও ভীষণ ভালো।
ভালো।
ন্যাশনাল হাইওয়ের একদম পাশেই, তোমরা চাইলেও ভিজিট করতে পারো। তবে একটা কথা না বললেই নয়, জীবনে বেশি নয়, এমন অল্প কিছু মানুষ থাক যে তোমার আনন্দে আনন্দ পাবে আর তোমার চলার পথে তোমার সাথী হয়ে থাকবে। এই ছোট্ট মানুষগুলোকে আমি ধন্যবাদ দেবো না, অনেক ভালোবাসা ওদের জন্য।
এরা যা ব্যবস্থা করেছে, তারপরে তো খাওয়া দাওয়া করতেই হয়। আর আমরা এখন কি খাবো এখনো ঠিক করে উঠতে পারিনি। তো এদের কাছে আপাতত এখন বলা হয়েছে যে কি খাবি তোরা ডিসাইড কর, আর এখনো ডিসিশন নিতে পারেনি, ঠিক আছে? তো দেখা যাক ওরা কি কি খায়। বাবারি দেখো, এই আয়, মানে ওরা ওইদিকে রয়েছে, ওর সেটা পছন্দ হচ্ছে না, ও উল্টে ওদিকে যাবে।
ওদিকে যাবে।
জুতো খুলে ফেললো কত।
আমি বারবার করে অভিকে এটাই বলে যাচ্ছি যে তুমি তো আমাকে একটু হিন্টস দিতে পারতে যে আমি একটু ড্রেস আপটা করে আসতাম। বলছি তাহলে সারপ্রাইজটা সারপ্রাইজ থাকতো না। সত্যি সেটাই। যাই হোক, মানে আমি টোটালি সারপ্রাইজড আজকে একদম ভীষণভাবে। তুই ডাক ইমিকে, তাহলে আসবে ইমি। ই বল ইমি। হ্যাঁ
ইমি আয়, ইমি আয়, ইমি আয়।
ও রিমি গেছে একটু বাইরে, ও কান্নাকাটি জুড়েছে, ইমির কাছে যাবে। এত পাগল হয়ে যায় ইমিকে দেখলে, বাপরে বাপ। চলে এসেছে খাবার তোমার, এই যে তোমার স্যালাড চলে এসেছে, দেখেছো? হ্যাঁ, তুমি দুষ্টু করছো? তুই এখানে বস, তোকে দেবে, তোর জন্যই নেওয়া হয়েছে স্যালাড, তুই বস। এবার ইঁদুরের কাজ ইঁদুর শুরু করে দেবে। ইঁদুর ও মাম্মা কই আমার? সব খাবার এখন এসে পৌঁছায়নি, এখন অল্প কিছু এসে পৌঁছেছে। ওসব খাওয়া দাওয়ার জন্য এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখানে আমি অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি, বোন খাচ্ছে চিকেন বিরিয়ানি। আর এটা কি নিয়েছো? বাটার মশলা চিকেনটা, Butter chicken.
Butter chicken.
কি বললো সেটা বল।
ও নাকি হচ্ছে বাইরে কোথাও চামচ দিয়ে খায় না, ঘরে দিকে
হ্যাঁ,
চামচ দিয়ে খায় না ওরা, হাত দিয়ে খায় না।
হাত দিয়ে খায় না, উল্টো বলছে।
গেল চিকেন নিয়ে নিচ্ছে।
চিকেনের আলু নিয়ে মারামারি হচ্ছে। রেস্টুরেন্ট হোক বা যেখানেই হোক, এইভাবে হাত দিয়ে এইভাবে মাটনটাকে ছিঁড়ে এইভাবে আলু দিয়ে এইভাবে খাওয়ার মজাটাই আলাদা। মামা কি খাচ্ছে? মামা শশা খাচ্ছে। ওলে বাবালে, সবাই এত কিছু খাচ্ছে আর আমার সোনা পাখিটা শুধু শশা।
আমি আমার শেষ করে দিল,
ভাই শেষ করে দিলাম।
ও কি আলু নিয়েছে?
দিলাম। হ্যাঁ, আলু নিয়ে নিয়েছে, বিরিয়ানি
আলু নিয়েছে? যা, বিরিয়ানির আলু নিয়ে নিয়েছে।
হ্যাঁ, আলু নিয়ে নিয়েছে।
নিয়ে নিয়েছে, এটাকে অর্ধেক করে দিয়েছে।
এরকম করে সব কেড়ে নেবে তোর লাইফ থেকে।
সে নিক বিরিয়ানি আলুটা বাদ দিয়ে নিয়ে গেল।
জানিক নিক, বিরিয়ানির আলু দেওয়া যাবে না জীবন থেকে। কি মা, কি হচ্ছে তোমার? শার্ট করে দাও মামুকে, শার্ট করে দাও, আদর করে দাও।
শার্ট শার্ট করো।
ওলে বাবালে, ওরে বাবালে, ষাট ষাট।
বাবা, এত ভাব হয়ে গেল আবার, বাবা।
ওরে বাবা, কত ভালোবাসা হচ্ছে দেখো মামুকে। ওর ছবি তুলতে ওর ছবি তুলে দিতে বলেছে একটা, ও বলছে ওর ছবি তুলতে দেওয়া মানে একটা পরীক্ষার সমান, সেই কারণে ও পরীক্ষা দিতে চেয়ারে বসেছে, ওর মন ভরবে না ছবি তোলাতে।
দেখে নে।
সব নিয়েছিস? চল চলো, হয়ে গেল খাওয়া দাওয়া। যত
এই ভাইরা এখানে থাকিয়ে দেখে কিছু এদের একটু ইয়ে করে দিয়ে দাও।
এই ভাইরা সব আপনাদের ইয়েতে সেবাই ছিল, বেলুন টেলুন ডেকোরেশনে।
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে, সাজানো সুন্দর। আর মেনলি আমি তো জানতামই না এসব ব্যবস্থা হয়েছে, আমার খুব ভালো লেগেছে। Thank you. আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আসবেন আবার? আসবেন।
আমার
কোথায় যাচ্ছিস তুই? আর খাবো না, এই বিরিয়ানি কিনবো না, আমি আর খাবো না। একটু পরে তো ছবি তুললেও তাও ভালো আমার।
বল থেকে
হ্যাঁ, আমি হাতটা এখান থেকে মুখ প্রবলেম করা সব কিছু।
এই
সৌমনা থাকলে আরো হতো রে, তুই ভুলে গেছিস যে সৌমনা নেই আজকে।
এই তুই তোল।
দাঁড়া,
যাই হোক, ওরা ওখানে ছবি টবি তুলছে, তুলুক, আমি থাকলে আরো বেশি লজ্জা পাবে ও।
জানো তো,
হ্যাঁ মানে খাবারগুলো আমরা প্রচুর মানে অর্ডার করেছিলাম ঠিকই,
দুটো চিকেন বিরিয়ানি, একটা মাটন বিরিয়ানি, দুটো বাটার নান, তারপর একটা বাটার চিকেন আর একটা কি চিকেন আর একটা কি যেন ছিল।
আর একদম রিজনেবল প্রাইসে। মানে আমাদের ও বলছে এই বিল এত কম এসছে, মানে যেহেতু আমি খাওয়াচ্ছি বলছে বিল এত কম এসছে, রিজনেবল প্রাইসে খাবারটা ভীষণ ভালো, খুব টেস্টি, আমার ভীষণ ভালো লাগলো। মাটন বিরিয়ানিটাও খুব ভালো ছিল, চিকেনও আইটেমও ভালো ছিল। খুব পুরো অ্যাটমসফিয়ারটা আমি দেখিয়ে দিই একবার চারিদিকে। তোলা হয়ে গেছে
হ্যাঁ, আমি সাকসেসফুল হয়েছি।
বাবা, যাক।
আমাকে কত দিল মার্কস? আমাকে ফটো তুলো। 10 out of 6।
ও মা,
ফটোগুলো ডিলিট কর, ফটোগুলো ডিলিট কর, ফোনটা দে।
তো মানে এত সুন্দর একটা সন্ধ্যা কাটাবো আমি সত্যিই ভাবিনি। আজকের দিনটা আমার মনে থাকবে। তবে একজনকে আমি খুব মিস করেছি, সেটা হলো জিশান। জিশান থাকলে খুব মজা করতো, কিন্তু আমি যেহেতু আগে থেকে জানতাম না প্ল্যানিংটা হয়েছে, তবে বাড়িতে যেদিন করবো সেদিন ফ্যামিলি, মা বাবা, দিদি, দাদাই, জিশান সবাই থাকবে। তো ওদের সাথে আর একদিনের প্ল্যানিংটা খুব তাড়াতাড়ি করে ফেলবো। তো আজকে আর ভিডিওটা বেশি লেন্দি করলাম না, এখানেই শেষ করছি। এখন বাড়িতে যাবো, মেহুকে খাওয়াবো, মেহুর খাওয়ার সময় হয়ে গেছে। তাহলে tata, good night and love you all. আর সবাই এইভাবেই আমাদের পাশে থেকে লাভ you করে দাও, টাটা করো।
টাটা করো।
ওইদিকে ঘুরে করছে লাভ you all. ও কিন্তু ইমিকে খুঁজছে, ও ইমিকে খুঁজছে। চলো টাটা, গুড নাইট।
ওই যে মেয়েকে বলছে এদি আয়।
হ্যাঁ।